আজকে এখন আমি নিয়েছি হচ্ছে R15 version 3। দেখুন, এর একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি, মন দিয়ে দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন কাজটা শুরু করি এবার। চলুন, ছোট্ট তুচ্ছ কাজ একটা, মন দিয়ে দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। শেয়ার করলে আরও একটা মানুষের উপকার হবে। দেখুন, এই গাড়িটা একটা আওয়াজ হয় খ্যাট খ্যাট করে, তার জন্য চেনের স্প্রকেটটা পর্যন্ত বাদ দিয়েছে, এখান থেকে নতুন চেনের স্প্রকেট লাগিয়েছে। সঙ্গে এইখানে অনেকে বলেছে যে আমাদের এখান থেকে সাসপেন্সার থেকে আওয়াজ হচ্ছে, সাসপেন্সারের বুশও চেঞ্জ করেছে, কিন্তু এখন এসছে এই মনো সকারটা নিয়ে। এই যে মনো সকার দেখুন, এই যেখানে আছে লাগানো, মন দিয়ে দেখবেন। কিন্তু এতগুলো বাদ দেওয়ার পরে আওয়াজটা যায়নি। সেই আওয়াজটাকে আমি এখন সলভ করব। কীভাবে সলভ করব তার জন্য আপনাদেরকে আমি ভালোভাবে পাটে পাটে বোঝাচ্ছি। দেখুন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই R15 এই যে মনো সকারটা এখানে লাগানো আছে, যে এখানে দুটো নাট আছে, দুটো নাট দিয়ে এখানে লাগানো আছে। দেখুন, এই নাট দুটোর মধ্যে দেখুন, এইখানটা দেখুন, এটা গ্যাপ হয়ে গেছে। এই যে এই গ্যাপটা যে হয়ে গেছে, যার কারণে গাড়িটা যখন গাড্ডায় পড়ছে খ্যাট খ্যাট করে একটা আওয়াজ আসছে। এই সকারটা সবাই, উনি সকারটাও নিয়ে গেছিলো অন্য জায়গায়, বলেছে কাজ করাতে হবে, কিন্তু সকারে কোনো কাজ করাতে লাগবে না, কিছু হয়নি সকারে, সকার একদম ঠিক আছে। এই সকারটা যেখান থেকে ব্যালেন্স নেয়, এই যে ব্যালেন্সের এই জায়গা থেকে এই যে ব্যালেন্সটা দেওয়া আছে, এই ব্যালেন্সটার মধ্যে চলুন, এর জন্যে কিন্তু বলেছিল আমি সকার বাদও দিয়ে দেবো, বললাম বাদ দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে এই জিনিসটাকে সলভ করে দিচ্ছি আর ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। আমি প্রত্যেকের উপকার হবে, আর এই উপকার হওয়ার জন্য আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। চলুন আমি এবার এখান থেকে যে নাটগুলো আছে মন দিয়ে দেখার চেষ্টা করুন। এই যে নাটগুলো আছে দেখুন, এইটা 14 নম্বর নাট আছে, আর এইখানে একখানা 14 নম্বর নাট লাগানো আছে। ঠিক এই 14 নম্বর নাট দুটো আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি কী করবো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 14 নম্বর নাট খোলার জন্য আমি এখানে রেঞ্চ নিয়ে নিয়েছি। R15 আছে, ভার্সান 3 আছে, ঠিক আছে। চলুন কথা না বাড়িয়ে নাটটা খুলি। দেখুন, নাটটা কিন্তু খুব টাইট থাকে। আমি যেমন খুলে নিয়েছি, এটা কিন্তু স্লিপ হয়ে যায় অনেক সময়, যেন স্লিপ না হয়ে যায়। দেখুন আমি কীভাবে খুলছি, যেন স্লিপ না হয়ে যায়। আপনারা পারলে গুটি দিয়ে করে নাটটা টাইট থাকে, নাটটা টাইট দেওয়ার ফট করে অ্যাক্সেলটা বার করে দেবেন না, তাহলে কিন্তু গাড়িটা পড়ে যাবে। দেখুন নাটটা খুলে নিয়েছি আমি। খোলার পরে নাটটাকে আমি এখান থেকে বার করে নেব। দেখুন কীভাবে বার করছি। দেখুন নাটটা জাম করছিল বলে আমি এখানে একটা গুটি রেঞ্জ ধরে নিয়েছি। গুটি রেঞ্জ ধরে আমি নাটটাকে খুলে দিয়েছি। দেখুন এই যে দুটো নাট আমি খুলে দিলাম। এবার চলুন অ্যাক্সেলটাকে বার করি ওপাশ থেকে আমি। দেখুন।
দেখুন মন দিয়ে দেখবেন, দেখুন আমি ভালো করে এর মধ্যে গ্রিস ঢুকিয়ে আর মোবিল দিয়ে দিয়েছি। অ্যাক্সেলটা বার করার সময় আপনাদেরকে দেখালাম, কারণ হচ্ছে আমি এটা যদি পুরো বার করেন কিন্তু গাড়িটা হট করে ডাউন হয়ে যাবে, গাড়িটা কিন্তু ডাউন দেবেন না। এই দেখুন এখানে আমি যে এই যে এটা খুলে নিয়েছি, আমি যে এটা খুলে নিয়েছি তাও দেখুন এটা কিন্তু এখানে ফিটিংস হচ্ছে না। দেখুন দেখতে পাচ্ছেন এখানে ফিটিংস হচ্ছে না, আমি খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর ওটা ফিটিংস হচ্ছে না। কেন ফিটিংস হচ্ছে না? কারণ হচ্ছে এটা ফিটিংস হচ্ছে না একটাই হচ্ছে, দেখুন এটা লাইনটা 19-20 হয়ে গেছে, লাইনটা কিন্তু 19-20 হয়ে গেছে। এই লাইনটাকে আমার সোজা করে আবার ফিটিংস করতে হবে। দেখুন এ পাশে ঢুকছে না। এবার এ পাশের নাটে যদি আমি গলিয়ে দিই এটাকে, এ পাশে দেখুন যাবে না, এতটা 19-20 হয়ে গেছে, দেখুন এ পাশে যাবে না। ঠিক আছে, এইভাবে ঠিক গ্রিস করে আপনারা এটা লাগিয়ে দেবেন। দিয়ে আমি খেলি আপনাদেরকে দেখাচ্ছি সকারটা, এক ফোঁটা আওয়াজ থাকবে না। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, চলুন আমি এটা লাগাই। ফিটিংস করে কীভাবে ফিটিংস করবো তাও বলে দিচ্ছি। ফিটিংস করবো আমি হচ্ছে এইভাবে কাত করে ধরে লাইনটা আমি সোজা করে নিয়ে, যেহেতু ডবল স্ট্যান্ড নেই, আমি ডবল স্ট্যান্ড এটা বানিয়ে নিয়ে আমি কাত করে নিয়ে যখন লাগাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি গাড়ির ওইখানে ওপরে নাটটাকে ঢিলা করে দিচ্ছি। যখন আমি এরকম কাত করবো না, পুরো একদম দেখুন যখন কাত করবো পুরো এই নাটটা না ফুল ইজি হয়ে যাবে। যখন আমি কাত করে ধরবো গাড়ির নাটটা ফুল ইজি হয়ে যাবে। আর কাত করে ধরা মাত্রই যে ইজি হয়ে যাবে আমি সেই সকেটটাকে ঢুকিয়ে দেবো। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, দেখুন এই নাটটা ফুল ইজি হয়ে যাবে যখনই কাত করে ধরবো আমি। দেখুন আমি এক্সেলগুলোকে ভালো করে গ্রিস করে দিচ্ছি, পুরো বার করে নিয়ে আমি ভালো করে গ্রিস লাগিয়ে দিচ্ছি একদম। এবারে যে জিনিসটা আপনাকে দেখাচ্ছি মন দিয়ে দেখুন। দেখুন এটা আমি যতই ঠেলি যতই যাই করি এই নাট কিন্তু আমি হাতুড়িয়ে মারলেও কিন্তু এ পাশে আমার নাট আসবে না। দেখুন ভালো করে হাতটা দেখুন, এভাবে যদি আমি ঠেলি তাও কিন্তু নাট আসবে না। এই নাটটা আসানোর জন্য আমাকে কী করতে হবে, গাড়িটাকে আস্তে করে আমাকে এরকম কাত করতে হবে। কাত করে নিয়ে আস্তে করে কাত করে নিয়ে আমি যখনই এখানে আস্তে আস্তে এরকম কাত করে নাড়া যখনই দেবো না, এই যে মনোসকারটা খেলবে তার সঙ্গে আমার নাটটা সেট করে এর মধ্যে ঢুকে আসবে। দেখুন আমার পদ্ধতিটা দেখাচ্ছি, দেখুন এটা এদিকে কাত করলে একটু, দেখুন,
আমার দিকে।
কাত করো, তোমার দিকে কাত করো, কাত করো, দেখুন না, দেখুন ইজি চলে আসছে একদম। একটু নাড়িয়ে চাড়িয়ে একটু দেখুন না, দেখুন ইজি চলে আসছে একদম ইজি, একদম ইজি চলে আসছে কাত করলে। দেখুন এবার এখান থেকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে নাও কাত করো, আমার দিকে বা তোমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। দেখুন ইজি ঢুকে যাবে একদম ফুল ইজি, দেখুন ঢুকে যাচ্ছে, এই যে দেখুন দেখাতে পারছি না, দেখুন ফুল ইজি ঢুকে যাচ্ছে, আমি কাত করলে ইজি ঢুকে যাচ্ছে একদম। দেখুন তলায় অসুবিধা হচ্ছে বলে আমি দেখাতে পারছি না, দেখুন ইজি ঢুকে যাচ্ছে একদম। ওইদিকে কাতাবে তোমার দিকে, দেখুন এই যে দেখুন দুটো নাটই আমার ফুল ইজি ঢুকে গেছে। এবার 14 নম্বর নাটগুলোকে টাইট করে দিচ্ছি। দেখুন দেখুন আমার নাটগুলোকে টাইট করে দিচ্ছি, শুধু দেখুন। এর জন্যে মানুষ চেনের স্পকেট বাদ দিচ্ছে, সকার বাদ দিয়ে দিচ্ছে, একটু মানে দেখলেই কিন্তু এই জিনিসগুলো আর বাদ দিতে লাগে না। এবার হ্যাঁ, আর একটা কথা, যদি বাদ দিয়ে সলভ হয়ে যেত তাহলে তো মিটেই যেত, কিন্তু বাদ দিয়েও তো সলভ হচ্ছে না, আমার সেই একই জিনিস রয়ে গেছে, তাহলে আমার বাদ দেওয়ার মানেটা কি? হ্যাঁ দেখুন, এটা কিন্তু খুব ভাইটাল একটা মানে জিনিস, গ্রিসটা মেন। আপনাদের রবারটাও যদি খারাপ হয়ে যায়, মনে করুন রবারটা আমি চেঞ্জ করবো না, কদিন পরে করবো, তাতেও যায় আসছে না, কিন্তু গ্রিসটা মেন একদম, গ্রিস আর মোবিলটা মেন এখানে যাতে হয়, কেন তলায় সবসময় কাদা ধুলো লাগে আর এগুলোর সঙ্গে জং ধরে যায়, জল ঢোকে। চলুন টাইট করে খেলিয়ে দেখাচ্ছি আমি। দেখুন দুটো নাটি একটু ঝেড়ে ভালো করে এখানে টাইট করে দিতে হবে। দেখুন কত জোরে জোরে খেলানো হচ্ছে, দেখুন এক ফোঁটা আওয়াজ নেই, এক ফোঁটা স্যাক স্যাক করে যেরকম নতুন সকারে আওয়াজ হয় সেরকম একটা আওয়াজ হচ্ছে। দেখুন এক ফোঁটা আওয়াজ নেই। আবার নতুন ভিডিও দেখা হবে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখুন আর একবার মারো তো, এগুলোতে মারো তো একবার। দেখুন একটা আওয়াজ হচ্ছে শুধু স্যাক স্যাক করে। চলুন আবার নিত্য নতুন ভিডিও পেতে।